অবিদ্যা যত মায়ার বৈভব কৃষ্ণ ভজনে বাধা, অনিত্য সংসারে মোহ জন্মাইয়া জীবকে করে গাধা। সেই গাধা হয়ে সংসারের বোঝা বহিব আর কত, বার্ধক্যে এখন শক্তির অভাবে কিছু নাহি লাগে ভালো। পারমার্থিক বিদ্যাটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এই পারমার্থিক বিদ্যাটাই আমাদেরকে প্রকৃতপক্ষে আমাদেরকে শান্তি দিতে পারে, প্রকৃতপক্ষে আমাদেরকে জ্ঞান প্রদান করতে পারে। তো সেই জন্য আমরা যে গীতার কোর্স চালু করেছি 4 পর্বের, সেই গীতার জ্ঞান সবাইকে লাভ করার জন্য বা সেই ভিডিওগুলো সবাই দেখার জন্য গৃহে বসে সেটাই কোর্স করতে পারেন। সেজন্য এই গীতার কোর্সটা আমরা কিভাবে লাভ করব, কিভাবে কি করব, কিভাবে আমরা সংক্ষিপ্তভাবে গীতার জ্ঞান লাভ করতে পারি, সেই বিষয়টা আমরা জানার পূর্বে সেই গীতার জ্ঞানের যে মাহাত্ম্য আমরা জানার চেষ্টা করব। সুন্দর একটি কাহিনীর মাধ্যমে, সুন্দর একটি বাস্তবসম্মত কাহিনীর মাধ্যমে, একটা সত্য ঘটনার মাধ্যমে আমরা জানার চেষ্টা করব যে কী জন্য আমাদের জন্য এই গীতার জ্ঞান খুবই জরুরি, বর্তমান যুব সমাজের জন্য, বর্তমান পৃথিবীর মানুষের জন্য গীতার জ্ঞান কেন অত জরুরি। তো আসুন আমরা সেই জ্ঞান লাভ করার চেষ্টা করি। তা আমরা এই জ্ঞানটা লাভ করার জন্য বা এই বিষয়টা জানার জন্য আমরা 500 বছর পূর্বে চলে যাব। তো সেই এখন থেকে প্রায় 500 বছর পূর্বে ভারতের কাশ্মীর নগরীতে একজন কেশব কাশ্মীরি নামে একজন মহান পণ্ডিত ছিলেন, যিনি মা সরস্বতীর স্বয়ং কৃপা লাভ করেছিলেন। তো আমরা শাস্ত্রের মাধ্যমে জেনেছি যে এই কেশব কাশ্মীরি তিনি এমনই একজন পণ্ডিত ছিলেন যিনি যার কাছে স্বয়ং মা সরস্বতী তার কণ্ঠে অবস্থান করেন এবং স্বয়ং মা সরস্বতী তার কাছে আবির্ভূত হয়ে বলেছিলেন যে বৎস, আমি তোমার কণ্ঠে অবস্থান করব এবং এই পৃথিবীতে কোনো মানুষ তোমাকে কোনোদিন তর্কে হারাতে পারবে না, এরকম প্রতিশ্রুতি দিয়েছিলেন। কিন্তু একটা সময় আমরা দেখতে পেলাম যে চৈতন্য নিমাই পণ্ডিত, যিনি চৈতন্য মহাপ্রভু, এই নিমাই পণ্ডিত তিনি যখন নিমাই পণ্ডিতের সাথে যখন তিনি তর্কে জড়ালেন, তখন নিমাই পণ্ডিত অল্প সময়ের মধ্যে খুব অনায়াসে সেই কেশব কাশ্মীরিকে পরাজিত করেন। তো যখন কেশব কাশ্মীরি এই নিমাই পণ্ডিতের কাছে হেরে গেলেন, হেরে যাওয়ার পর তিনি যখন এই মা সরস্বতীর কাছে প্রার্থনা করলেন যে মা সরস্বতী, আপনি আমাকে কথা দিয়েছিলেন যে আপনি আমার কণ্ঠে অবস্থান করবেন এবং কেউ আমাকে কোনোদিন, কোনো মানুষ আমাকে কি করতে পারবে না, আমাকে তর্কে হারাতে পারবে না। তাহলে আমি আজকে নিমাই পণ্ডিতের কাছে কেন হেরে গেলাম? আমার কি দোষ ছিল? কেন আপনি আপনার দেওয়া প্রতিশ্রুতি রাখলেন না? এভাবে তিনি যখন অনুতাপ করছিলেন, নিজেকে হেয় করছিলেন বা মা সরস্বতীকে দোষারোপ করছিলেন, তখন মা সরস্বতী দৈববাণী করেছিলেন যে বৎস, আমি তোমাকে যে কথা দিয়েছিলাম আমি তোমার কথাটা রেখেছি। এখন পর্যন্ত আমি তোমার সাথে কোনোভাবে আমি তোমাকে প্রতারণা বা তোমাকে প্রতারিত করিনি। তখন কেশব কাশ্মীর বলেছিলেন যে তাহলে কেন আজকে আমি নিমাই পণ্ডিতের কাছে হেরে গেলাম? আপনি বলুন আপনি কেন হেরে গেলাম? তখন মা সরস্বতী বললেন, দেখো, তুমি যার কাছে হেরেছ তিনি কোনো মানুষ নন, তিনি হচ্ছেন স্বয়ং পরমেশ্বর ভগবান এবং তিনি হচ্ছেন আমারও প্রভু। তো তুমি যার কাছে হেরেছ তুমি গর্ববোধ করতে পারবে, তুমি ভগবানের কাছে হেরেছ, তুমি কোনো জাগতিক বিষয়ের কাছে, কোনো ব্যক্তির কাছে তুমি হারোনি, তোমার উচিত তার কাছে গিয়ে আত্মসমর্পণ করা। তো এই বলে মা সরস্বতী অন্তর্ধান হয়ে গেলেন। পরের দিন ভোর হতেই কেশব কাশ্মীরি তিনি ছুটে গেলেন নিমাই পণ্ডিতের কাছে গিয়ে তিনি সাষ্টাঙ্গে প্রণাম করে বললেন যে প্রভু, আমার অপরাধ হয়ে গিয়েছে, আমাকে ক্ষমা করুন যে আমি ভুল করে আপনার সাথে তর্কে জড়িয়েছি, আমি জানতাম না যে আপনি হচ্ছেন সর্বজ্ঞানের আধার, তো আপনি আমাকে ক্ষমা করুন। তখন নিমাই পণ্ডিত বা চৈতন্য মহাপ্রভু তিনি এই সমস্ত জীবের পক্ষ থেকে বা সমস্ত জীবের জন্য কেশব কাশ্মীরিকে তিনি উপদেশ প্রদান করলেন। এত সুন্দর দিক নির্দেশনা দিলেন, সমস্ত সনাতনী যুব সমাজ নয়, সারা পৃথিবীর প্রত্যেকটা মানুষের জন্য তিনি চমৎকার উপদেশ বাণী প্রদান করলেন। সেখানে তিনি বললেন যে দিগ্বিজয় করিব বিদ্যার কার্য নহে, ঈশ্বরে ভজিলে সেই বিদ্যা সত্য কহে, সেই সে বিদ্যার ফল জানিও নিশ্চয়, কৃষ্ণ পাদপদ্মে যদি চিত্তবৃত্ত রয়। তো দেখুন, এখানে খুব সুন্দর করে বলা হয়েছে যে ভগবান বললেন যে দিগ্বিজয় করিব বিদ্যার কার্য নয়, আমি সারা পৃথিবীকে জয় করব, আমি দেশ দেশান্তরকে জয় করব, এটাই বিদ্যার কার্য নয়। দিগ্বিজয় করিব বিদ্যার কার্য নহে, ঈশ্বরে ভজিলে সেই বিদ্যা সত্য কহে। তো যদি আমি সেই বিদ্যা দিয়ে যদি ঈশ্বরের ভজনা করি, তাহলে সেই বিদ্যাটা হচ্ছে কি অপ্রকৃত বিদ্যা। হ্যাঁ, সেই সে বিদ্যার ফল জানিও নিশ্চয়, কৃষ্ণ পাদ পদ্মে যদি চিত্তবৃত্ত রয়। সেই বিদ্যাটা হচ্ছে প্রকৃত বিদ্যা, যে বিদ্যার মাধ্যমে আমাদের চিত্তবৃত্ত, আমাদের মন গোবিন্দের চরণ পদ্মে আশ্রয় গ্রহণ করে। কিন্তু যেটা আমাদেরকে জড় জাগতিক বিশ্বের মধ্যে আবদ্ধ করে, কৃষ্ণ বহির্মুখ করে, সেটা হচ্ছে জড়বিদ্যা, সেটা আমাদেরকে ধ্বংস করে। আর যেটা আমাদেরকে কৃষ্ণর পাদপদ্মে চিত্তবৃত্ত করে, সেটাই হচ্ছে আমাদের প্রকৃত জ্ঞান, প্রকৃত বিদ্যা। তো এই হচ্ছে জড়বিদ্যা আর প্রকৃত বিদ্যার মধ্যে পার্থক্য। প্রকৃত বিদ্যা আমাদেরকে কৃষ্ণ ভক্তি প্রদান করে বা আমাদের আধ্যাত্মিক শক্তি প্রদান করে, আমাদেরকে প্রকৃত শান্তি প্রদান করে, প্রকৃত জ্ঞান প্রদান করে। আর জড়বিদ্যা আমাদেরকে কী করে? অবিদ্যা যত মায়ার বৈভব কৃষ্ণ ভজনে বাধা, অনিত্য সংসারে মোহ জন্মাইয়া জীবকে করে গাধা। সেই গাধা হয়ে সংসারের বোঝা বহিব আর কত, বার্ধক্যে এখন শক্তির অভাবে কিছু নাহি লাগে ভালো। তো সেই জড়বিদ্যা অতিক্রম করে আমরা কিভাবে সংক্ষিপ্ত আকারে পারমার্থিক জ্ঞান লাভ করতে পারি, প্রকৃত জ্ঞান লাভ করতে পারি, এই জন্য আমরা সমস্ত সনাতনী যুব সমাজের জন্য গীতার মাহাত্ম্য থেকে একটি শ্লোকের উপরে 4 পর্বের একটি গীতার কোর্স চালু করেছি। আমরা বিভিন্ন গ্রামে গ্রামে, আমাদের বিশেষ করে আমাদের বাংলাদেশের সিলেট জেলার জৈন্তাপুর, কানাইঘাট, গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জ, এই 4-5টা উপজেলায় আমরা প্রত্যেকটা গ্রামে আমরা প্রচার করার চেষ্টা করছি যে কিভাবে ঘরে বসে আপনারা সেই জ্ঞান লাভ করতে পারেন। তো এই কোর্সটার মাধ্যমে আমরা সংক্ষিপ্ত আকারে জানতে পারবো 4টি বিষয়ের উপর, গুরুত্বপূর্ণ 4টি বিষয়, যেগুলা না জানলে আমাদের মনুষ্য জীবন সার্থক বলে আমরা মানে বা মনুষ্য জীবনে ব্যর্থ, এই 4টা বিষয় না জানলে। হ্যাঁ, এবং আমাদের এই মনুষ্য জীবন লাভ করার মুখ্য উদ্দেশ্যই হচ্ছে অথাতো ব্রহ্ম জিজ্ঞাসা, ভগবান সম্পর্কে জানা, নিজের সম্পর্কে জানা। তো আমরা কিভাবে এই কোর্সটার মাধ্যমে আমরা 4টি বিষয় সম্পর্কে জানতে পারবো, এত সহজ সরলভাবে আমরা সেই কোর্সটা প্রদান করছি 4টি পর্বে, 4টি ক্লাসের মাধ্যমে সেই কোর্সটা। আর এই শ্লোকটা হচ্ছে Srimad Bhagavad Gita Mahatmya course 7 number, যেখানে বলা হয়েছে যে একং শাস্ত্রং দেবকী পুত্র গীতম একো দেব দেবকী পুত্র এব একো মন্ত্রস্তস্য নামানি জানি কর্মাপেকং তস্য দেবস্য সেবা। এখানে বলা হয়েছে যে একং শাস্ত্রং দেবকী পুত্র গীতম, একং শাস্ত্রং দেবকী পুত্র গীতম, সমস্ত বিশ্ব চরাচরের মানুষের জন্য একটাই শাস্ত্র হোক Srimad Bhagavad Gita. প্রথমে গীতার কথা বলা হয়েছে, তারপরে বলা হয়েছে এক দেব দেবকী পুত্র এব, সমস্ত বিশ্ব চরাচরের সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের জন্য একজনই হচ্ছে পরমেশ্বর ভগবান, তিনি হচ্ছে ভগবান কৃষ্ণ। তারপর বলা হচ্ছে মন্ত্রস্তস্য নামানি জানি, সমস্ত বিশ্ব চরাচরের প্রত্যেকটা মানুষের জন্য একটাই মন্ত্র হোক, একটাই প্রার্থনা হোক, হরে কৃষ্ণ মহামন্ত্র। এবং বলা হয়েছে যে কর্মাপেক্ষং তস্য দেবস্য সেবা, যে সমস্ত মানুষের সমস্ত জীবের একটাই বৃত্তি হোক, সেই পরমেশ্বর ভগবানের সেবা করা। তো আমরা কিভাবে একটা শাস্ত্র, একজন ভগবান, একটা মন্ত্র আর একজন ভগবানের সেবা করার মাধ্যমে আমরা কিভাবে আমাদের ইন্দ্রিয়কে শান্ত করতে পারি, কিভাবে আমরা আমাদের জীবনকে সার্থক করতে পারি, এই যে 4টা বিষয়ের উপরে 4টি পর্বে আমরা একটা চমৎকার গীতার কোর্স সাজিয়েছি।
যেটার মাধ্যমে আমরা প্রথম ক্লাসে আমরা প্রমাণ করব যে সমস্ত বিশ্ব চরাচরের প্রত্যেকটা মানুষের জন্য গীতাই হচ্ছে একমাত্র বৃত্তি, গীতা হচ্ছে একমাত্র আশ্রয়। গীতার জ্ঞান আশ্রয় করলে আর কোনো জ্ঞানের আশ্রয় না করলেও তিনি সমস্ত জীবন সমস্ত তত্ত্ব সম্পর্কে জানতে পারবেন। গীতার মাধ্যমে গীতা যে সর্বশাস্ত্র, সমস্ত বেদের সার, সমস্ত জ্ঞানের আধার, হ্যাঁ, সেই গীতা শাস্ত্রই যে সর্বশ্রেষ্ঠ সেটা আমরা প্রথম ক্লাসে প্রমাণ করার চেষ্টা করব সংক্ষিপ্ত আকারে। আর দ্বিতীয় ক্লাসে আমরা জানব যে ভগবান একজন এবং তিনি কে, কৃষ্ণই যে পরমেশ্বর ভগবান তার প্রমাণ কি, আমরা শাস্ত্রসম্মতভাবে বিজ্ঞানভিত্তিক আলোচনার মাধ্যমে সমস্ত শাস্ত্রের আলোকে আমরা সেটা প্রমাণ করার চেষ্টা করব যে পরমেশ্বর ভগবান একজন এবং তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তারপর হচ্ছে তৃতীয় ক্লাসে আমরা জানব মন্ত্রস্তস্য না মানে জানি যে একটাই মন্ত্র, যে মন্ত্রের মাধ্যমে আমরা মেডিটেশনের মাধ্যমে আমরা প্রকৃত শান্তি, প্রকৃত আনন্দ, প্রকৃত গন্তব্যের সন্ধান আমরা লাভ করব, বা একটা মন্ত্র পাঠ করার মাধ্যমে আমাদের সমস্ত মন্ত্র পাঠ করার সমান হবে। তারপর হচ্ছে কর্মাপেক্ষং তস্য দেবস্য সেবা, যে কার সেবা করলে হ্যাঁ সমস্ত ইন্দ্রিয় শান্ত হবে, সমস্ত দেবতারা শান্ত হবেন, এই সমস্ত দেবতাদের সেবা করা হবে, সব কিছু সেবা হবে কার সেবা করলে, সেটা আমরা জানতে পারবো চতুর্থ ক্লাসে। তো যাই হোক, আমি ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে এই কোর্সটা কি হতে চলেছে। আগামী কয়েকটা ক্লাস আমরা প্রত্যেকটা গ্রামে যাওয়ার চেষ্টা করছি, কিছু কিছু গ্রামে আপনারা দেখতে পাবেন আমরা বাসায় গিয়েও কোর্স করাচ্ছি এবং আমরা এখন এই আমার Vikram Keshab Das ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা এগুলা প্রকাশ করার চেষ্টা করছি, প্রচার করার চেষ্টা করছি। তা আমি সমস্ত সনাতনী অভিভাবকদের কাছে বিনম্র অনুরোধ করব এবং সমস্ত যুব সমাজের প্রতি অনুরোধ করব, আপনারা সেই গীতার কোর্স আপনাদের এলাকায় আমাদেরকে ডেকে নিয়ে গিয়ে আপনাদের এলাকার সবাইকে একত্রিত করে সেই কোর্স করতে পারেন, অথবা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওগুলোর মাধ্যমে আপনারা প্রতিটা ভিডিওর মাধ্যমে আপনারা এই কোর্সগুলো করতে পারেন। তো আমরা দুটো বিদ্যাই প্রয়োজন। শ্রীল প্রভুপাদ আমাদের পরম গুরুদেব ওং বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজকাচার্য অষ্টোত্তর শত শ্রীমদ অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত জগৎগুরু শ্রীল প্রভুপাদ বলেছেন যে আমাদের দুটি লাইনই সমান্তরালভাবে চালাতে হবে। রেল লাইনে যেমন দুটি লাইন থাকে, একটা থেকে আরেকটা যদি চ্যুত হয়ে যায় তাহলে দুর্ঘটনা ঘটে যেতে পারে। ঠিকভাবে আমাদেরকে জাগতিক জ্ঞান এবং পারমার্থিক জ্ঞান, জড়বিদ্যা এবং পারমার্থিক বিদ্যা দুটোই সম্পর্কে আমাদের জ্ঞান লাভ থাকা চাই। আর যদি আমরা জড়বিদ্যা এবং পারমার্থিক বিদ্যা দুটোই অর্জন করি তাহলে আমরা এই জীবনেই সফল হব। কিন্তু যদি আমরা সবাই জড়বিদ্যার প্রতি ধাবিত হই আর পারমার্থিক বিদ্যা সম্পর্কে আমরা না জানি, জ্ঞান না অর্জন করি, তাহলে আমাদের জ্ঞানটা পূর্ণ হবে না। এই জন্য আমাদের জাগতিক জ্ঞানের পাশাপাশি পারমার্থিক জ্ঞান লাভ করার জন্য এই সমস্ত ছোটো ছোটো কোর্সগুলো আমরা জানতে পারি, করতে পারি। তো এই জন্য আমি সবার কাছে অনুরোধ করব, যদিও আমার অনেক সীমিত জ্ঞান রয়েছে, আমি যথার্থ যোগ্যতা সম্পন্ন না, তথাপিও আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে আমার পরমারাধ্য গুরু মহারাজ শ্রীল প্রভুপাদের কৃপায়, চৈতন্য মহাপ্রভুর কৃপায় যেটুকু আমি অধ্যয়ন করে জানতে পারছি, সেটুকু দিয়ে আমি আমার সনাতনী ভাইদেরকে উপকৃত করার চেষ্টা করব। আমি আমার সাধ্য থেকে চেষ্টা করব সবাইকে সেই জ্ঞানটা সবার সাথে শেয়ার করার জন্য। তো সবাই এই ভিডিওগুলো দেখতে পারেন, অন্যের কাছে শেয়ার করতে পারেন, আমি খুশি হব। এবং আপনাদের এই ভিডিওগুলোর মাধ্যমে আপনাদের যদি মনের ভিতরে কোনো ধরনের প্রশ্ন জাগে বা আমার প্রতি আপনাদের কোনো মন্তব্য কিংবা পরামর্শ আপনারা দিতে চান, আমি সেটা সাগরে গ্রহণ করব। আপনারা এই কমেন্টে সুন্দর করে আমাকে সেই পরামর্শ প্রদান করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন এবং গীতার জ্ঞান যেখানে থাকুন, গীতার জ্ঞানের সাথে থাকুন, যেখানে থাকুন কৃষ্ণ ভাবনায় থাকুন। হরে কৃষ্ণ।